সকাল সকাল ঘুম থেকে উঠে আলিফ চলে গেছে মাঠে। মাঠ থেকে এক বস্তা কি যেন নিয়ে আসছে। চলুন দেখা যাক বস্তার ভিতরে কি কি আছে। বস্তায় প্রথমেই ছিল ছোট্ট একটি কাঁঠাল। কাঁঠালটা মূলত এঁচোড় খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। তারপরে ছিল বস্তায় অনেকগুলো কাঁচা কলা। এখানে দুই ধরনের কাঁচা কলা ছিল। একটা ছিল কাঁঠালি কলা, এই কলাটাকে আমাদের এই সাইডে কাঁঠালি কলাই বলে, আর আরেকটা কলা ছিল বিচি কলা। এই দুই ধরনের কলা নিয়ে এসেছিল মাঠ থেকে। মাঠে আমাদের একটি ছোট্ট পুকুর আছে, সেই পুকুরের পাড়েই কলা গাছ এবং কাঁঠাল গাছ ছাড়াও আরও বিভিন্ন ধরনের গাছ আছে। তো সেখান থেকে এঁচোড় খাওয়ার জন্য ছোট্ট একটি কাঁঠাল নিয়ে আসা হয়েছে। যেহেতু খুবই গরম, অল্প পরিমাণে আমি একটু এঁচোড় করব, তো সেইটা মাথায় রেখে ছোট্ট একটি কাঁঠাল নিয়ে আসছে এবং কাঁচা কলা নিয়ে আসছে। এই কাঁচা কলাগুলো জাস্ট আমি এরকম সবগুলো একসাথে করে গামলায় রেখে উপরে শুধু একটি ভারী কাপড় বা বস্তা দিলেই হয়ে যাবে, পেকে যাবে দু একদিনের ভেতরেই, তারপর খেতে পারবো। আমি এখান থেকে একটি কলা নিয়ে দেখলাম যে এই কলার ভিতরে অবস্থা কেমন। তো এই কলাটা খুবই শক্ত ছিল, আমি ভেবেছিলাম ভিতরে হয়তো বা নরম হবে, সেটা ভেবেই কলাটা ছিললাম, কিন্তু দুঃখজনকভাবে কলাটা কাঁচাই ছিল। টেস্টটা খুবই বাজে ছিল, খুবই কষ্ট ছিল গলায়। তো আমি শুধু এক কামড় দিয়ে রেখে দিলাম, এটা খাওয়া গেল না। এইভাবে কলাগুলো রেখে দিলাম পাকার জন্য। কিন্তু দুর্ঘটনাবশত যে কাঁঠালটা নিয়ে আসা হয়েছিল সে কাঁঠালটা আমি রেখে দিয়েছিলাম যে 1-2 দিন পরে এঁচোড় করব, কিন্তু কাঁঠালটা দেখলাম যে পেকেই গেছে। তো ভাবলাম দেখি কেমন। এই গাছের কাঁঠাল এখনও পর্যন্ত পাকাটা পারা হয়নি। গাছে যেহেতু কাঁঠাল পাকেনি তাই আর এই গাছের কাঁঠাল কাটাও হয়নি। মূলত গাছে দু একটা কাঁঠাল পাকার পরেই গাছ থেকে কাঁচা কাঁঠাল পেরে তারপর এগুলো পাকতে দেওয়া হয়। তো যেহেতু এখনও পর্যন্ত গাছে পাকেনি এই কাঁঠাল, আমরা ভেবেছিলাম যে হয়তো বা এখনও এইটা পাকার সময় হয়নি। এমনি তো এই গাছের কাঁঠালগুলো একটু দেরিতে পাকে। তো এই তো দেখতে পাচ্ছেন যে ছোট্ট কাঁঠালটি একদম পেকে গেছে, খেতে বেশ মজা, রসালো। এটা খাঁচা কাঁঠাল না, এটা অনেকটা গালা কাঁঠালই।
বেশ মিষ্টি এবং মজাদার, কিন্তু ছোট্ট এই কাঁঠালে খুব অল্প পরিমাণে কোষ ছিল। একজন মানুষের জন্য মোটামুটি ছিল, হ্যাঁ। কিন্তু যারা একটু বেশি পরিমাণে কাঁঠাল খায় বা কাঁঠাল খুব বেশি প্রয়োজন, তাদের মিনিমাম 2টা থেকে 3টা কাঁঠাল লাগবে, কারণ এটার ভিতরে কোষ খুবই অল্প পরিমাণে আছে এবং কাঁঠালটাও খুবই ছোট ছিল। এই যে সব মিলে এতটুকু কাঁঠাল হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ, খুব মজা।